প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব পঞ্চম শ্রেণি গণিত অনুশীলনী একের তিন নম্বর এবং চার নম্বর, এই দুইটা অঙ্ক আমরা সমাধান করব। তো তিন নম্বরে আছে সহজ পদ্ধতিতে গুণ করো। এই সহজ পদ্ধতিতে গুণ এখানে মোট নয়টা অঙ্ক আছে, আমরা এখান থেকে পাঁচটা অঙ্ক করব। আমি পাঁচটা অঙ্ক করলে বাকি অঙ্কগুলো এই অনুসারে আপনারা বাসায় সমাধান করতে পারবেন। আর চার নম্বরে আছে তিনটা, সেখানে তিনটাই আমি করাবো। আর এর আগের অঙ্কগুলো আমার আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো তাহলে আমরা এখন শুরু করি তিন নম্বরের থেকে। এখানে তিন নম্বরে আছে সহজ পদ্ধতিতে গুণ। তিনে এক নম্বরে আছে কি, এক নম্বরে আছে নয়শত নিরানব্বই গুণ পঁয়তাল্লিশ। তো এটারে আমরা কি করব, গুণ করার জন্য সাজাবো, সমাধান করতে হবে। এটা হলো গুণ্য আর এটা হলো গুণক। এখন এই যে গুণ্যটা আমাদেরকে এমন একটা পূর্ণ সংখ্যা নিতে হবে যেটাতে কিছু যোগও করতে হয় বা বিয়োগও করা লাগতে পারে পূর্ণ সংখ্যা বানানোর জন্য, যেন আমাদের এই গুণটা করলে গুণফলেরটা মানে করতে খুব সহজ হয়, মানে লাস্টে ওই শূন্য থাকে, তাহলে এই গুণটা করে গুণফলটা বের করতে খুব সহজ হয়। তো এখন এখানে আমি যদি এটার সাথে যদি আমি এক যোগ করি তাহলে আমি মনে করি যে এটা একটা পূর্ণ সংখ্যা হয়ে যায়। তাহলে এটাকে ধরা যায় যে যদি এক যোগ করি তাহলে এটা হয়ে যায় এক হাজার আর বিয়োগ এক, তার মানে এটা নয়শো নিরানব্বই রইল, কিন্তু এক যোগ করে সেটা বিয়োগ আকারে লিখে দিছে, আর পঁয়তাল্লিশ। এখন এই যে পঁয়তাল্লিশ দ্বারা এটারে আর এটারে গুণ করতে হবে, তাহলে এক হাজার গুণ পঁয়তাল্লিশ, আর এখানে যে এক আছে একের দিয়ে পঁয়তাল্লিশের গুণ করতে হবে। তো তারপরে এখন এই পঁয়তাল্লিশ আর এক গুণ করলে হবে পঁয়তাল্লিশ, আর এই শূন্য আছে কটা, একটা দুইটা তিনটা, বিয়োগ আর পঁয়তাল্লিশ আর এক গুণ করলে পঁয়তাল্লিশ হবে। এখন এটা যোগ বিয়োগ করলে সহজ হয়ে যাবে, সহজেই পারবো। এখানে বিয়োগের ক্ষেত্রে এটা দশ ধরতে হবে, দশের থেকে পাঁচ গেলে থাকবে পাঁচ, হাতে থাকে এক, চারে রেখে পাঁচ, এখানে উপরে শূন্য, তাই দশ ধরতে হবে, দশের তনে পাঁচ গেলে থাকবে পাঁচ, হাতে আছে এক, এখানে উপরে শূন্য, তাহলে যদি দশ ধরি হাতের এক বিয়োগ করলে থাকবে নয়, তারপরে হাতে আছে এক, এক যদি পাঁচের নিচে ধরি তাহলে চারের তনে এক গেলে থাকে, সরি পাঁচের তনে এক গেলে থাকবে চার, আর হাতে কিছু নেই, এখানে চারের চার নামবে। তাহলে এটাই হলো আমাদের এটার উত্তর গেল এই এক নাম্বার। তারপরে আমরা করব তিন নাম্বার। এখন তিন নাম্বারে কি আছে, তো তিন নম্বর অঙ্কটা আমরা তুলতেছি নয়শত নব্বই গুণ তিনশো ষাট। এখন এটারে আমাদেরকে সমাধান করতে হবে সহজ পদ্ধতিতে গুণ। নয়শো নব্বই গুণ তিনশো ষাট। এখানেও আমাদেরকে এমন একটা পূর্ণ সংখ্যা নিতে হবে। এই পূর্ণ সংখ্যা তৈরি করতে গেলে এটাকে সাথে কিছু যোগ বিয়োগ করা লাগবে। তো আমি যদি এটাকে এক হাজার বানাই নেই আর এর থেকে যদি বিয়োগ করি দশ, তাহলেই আমাদের এইটা এই পূর্ণ সংখ্যাটা হয়। আবার যোগ বিয়োগ করলে এই সংখ্যাটা থাকে। তো এখান থেকে দশ বিয়োগ করলে কিন্তু নয়শো নব্বই হয়। গুণ হলো তিনশো ষাট। তিনশো ষাট দ্বারা এখন আমাদের এটা গুণ করতে হবে এক হাজারের, তারপরে আবার দশের। তাহলে এক হাজার গুণ তিনশো ষাট বিয়োগ দশ গুণ তিনশো ষাট। তারপরে এই এক আর তিনশো ষাট বা ছত্রিশ যদি হিসাব করি তাহলে ছত্রিশ, আর শূন্য আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এক দুই তিন চার, বিয়োগ ছত্রিশ আর একে হবে ছত্রিশ গুণ করলে, আর শূন্য একটা দুইটা। এখন এটা বিয়োগ করব দশ, শূন্য তনে শূন্য গেলে শূন্য, আবার এই শূন্য তনে শূন্য গেলে শূন্য, তারপরে এখানে আছে উপরে আছে শূন্য, নিচে আছে ছয়, তাহলে দশে ধরতে হবে, দশ ধরলে দশের তনে ছয় গেলে থাকবে চার, হাতে আছে এক, তিন আর একে চার। এখন উপরে শূন্য তনে যাইতে পারবে না, তো দশ ধরলে দশের তনে চার গেলে থাকবে ছয়, হাতে এক, এই উপরে ছয়ের তনে এক গেলে থাকবে পাঁচ, আর তিনের তিন। তাহলে এটাই হলো আমাদের এটার কাঙ্ক্ষিত উত্তর। এটা গেল এটা। এরপরে আমরা করব তিন, তিনের পরে পাঁচ নম্বর অঙ্কটা করব। পাঁচ নম্বর অঙ্ক আছে একশো এক গুণ তেইশ। পাঁচ নম্বর আছে একশো এক গুণ তেইশ। তো এটার সমাধানটা আমরা করব। তাহলে একশো এক গুণ তেইশ, এটাকে আমাদের কি করা যায়, এটা বিয়োগ বাড়াই বাড়ানো লাগবে না, এটা শুধু দুই ভাগে লিখলেই হবে একশো যোগ এক। হ্যাঁ, তাহলে একশো আর এক যোগ করলে একশো এক গুণ হবে তেইশ। এখন একশো আর তেইশ গুণ আকারে লিখব, আর যোগ এক গুণ তেইশ। তারপরে এখানে কি হবে, এক দ্বারা তেইশের গুণ করলে তেইশ, আর দুইটা শূন্য বসিয়ে দিব, যোগ তেইশ আর কে তেইশ। এখন এই যোগ করলে এখানে আছে তিন, শূন্য আর দুই দুই, আর এখানে তেইশে তেইশ। তাহলে এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর, এটা পেয়ে গেলাম, এটা সমাধান। এরপরে আমরা করব সাত নম্বর। সাত নম্বর আছে এক হাজার এক গুণ আটাত্তর। সমাধান করব এখন।
এক হাজার এক গুণ আটাত্তর। তো এখানে এখানে বিয়োগ করা লাগবে না, এক হাজারের সাথে এক যোগ করলেই এটা আমাদের এক হাজার এক হবে। তাহলে এক হাজার যোগ এক গুণ আটাত্তর, এক হাজার আর আটাত্তর এখানে গুণ অবস্থা লিখবো, তারপরে গুণফলটা নামাবো, আবার যোগ এক গুণ আটাত্তর। তারপরে এই দুটারে গুণ করতে হবে, এক দ্বারা আটাত্তরের গুণ করলে আটাত্তর, আর এক দুই তিন, তিনটা শূন্য বসে যাবে, যোগ এক আর আটাত্তর যোগ করলে আটাত্তর। তারপরে এই দুটা যোগ করবো, শূন্য আর আটে হলো আট, শূন্য আর সাতে হলো সাত, তারপরে এখানে শূন্য, এখানে আছে আট সাত। তাহলে এটা হলো আমাদের এই অঙ্কের উত্তর। এরপরে আমরা করব নয় নম্বর অঙ্কটা। এখানে আরেকটা বাকি আছে, সেটা হলো কত নম্বর? নয় নম্বর। তো নয় নম্বর অঙ্কটা আছে কত? এগারোশো, এক হাজার একশো গুণ নয়শো। এটা দিয়ে সমাধান করবো আমরা। এখন এক হাজার একশো গুণ নয়শো, এটারেও বিয়োগ করা লাগবে না, এটারে যোগফল আকারে দুইটা সংখ্যায় যোগফল আকারে লিখলেই হয়, এক হাজার যোগ একশো, তার মানে এগারোশো হয় এখানে, আর গুণ আছে নয়শো। এখন এই নয়শো আর এক হাজার, তার মানে আগে এক হাজার লিখবো গুণ নয়শো, এটা হলো একটা, এটার সাথে আবার যোগ দিয়ে এটার আবার গুণ অবস্থা লিখতে হবে, তার মানে একশো গুণ নয়শো। তাহলে এক আর নয় গুণ করলে নয়, আর এক দুই তিন চার পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচটা শূন্য যোগ এক আর নয় গুণ করলে নয়, এক দুই তিন চারটা শূন্য, চারটা শূন্য। এখন এই দুটো যোগ করতে হবে, শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, এই শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, আর এই শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর এই শূন্য হলো শূন্য, তারপরে নয় আর এই শূন্য যোগ করলে নয়, আর নয় নয়। এই হলো এটার উত্তর গেল। এখানে সহজ পদ্ধতি আমরা এখন সমাধান করব চার নম্বরে খালি করে সংখ্যা বসাও। তো এখানে দেখেন তিনটা অঙ্ক আছে। তো এখানে এক নম্বরে তিন ডিজিটের একটা ঘ ইয়া আছে, সংখ্যা আছে, তার ভিতরে দুইটা ডিজিট খালি, এটা গুণ্য আর গুণকে দুই ডিজিটের। এখন এই সাত দ্বারা আমার এখানে এই উপরের তিন ডিজিটকে প্রথমে গুণ করতে হবে। তো তিন ডিজিটের এখানে প্রথমে কি বসবে, আমাদের এখানে এখানে কিছু দেওয়া নেই, এটা আমাদেরকে হিসাব করে এমনভাবে এইটারে এমন কোনো সংখ্যা দ্বারা, সাতের এমন কোনো সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেখানে গুণ করলে এককের ঘরে চার হয়। সাত একে সাত, এককের ঘরে সাত থাকে, হয় না, সাত দুগুণে চোদ্দ, এককের ঘরে চার থাকে। তাহলে এটা একটা নেওয়া যায়, এটা একটা নেওয়া যায়। তো আমরা এটা নিব এখন এমনই না, এটার পরে আরও দেখি, তিন সাতে একুশ, এককের ঘরে এক, চার সাতা আঠাইশ হয় না, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি। আর অন্যগুলার একটা এককের ঘরে চার আসে না, শুধু দুই দ্বারা গুণ করলে এককের ঘরে চার আসে। তাহলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর চার হাতে আছে এক, ছয় সাতা বিয়াল্লিশ আর একে এখানে হবে তেতাল্লিশের তিন, তেতাল্লিশের তিন হাতে আছে চার। এখন আমার এখানে এমন ডিজিট নিতে হবে যা এইটা আর এটা গুণ করলে আর হাতের চার যোগ করলে তার দশকের ঘরে তিন হবে। তো এটার জন্য তারপরে আমার এখানের জিনিসটা একটু চিন্তা করতে হবে যে এখানে কি হবে। তো আমি আগে একটু বলে নেই যে এগুলা আমি প্রথমে নিজে একটু প্র্যাকটিস করে নিচ্ছি, কারণ এগুলার নিজস্ব কোনো নিয়ম নাই, আর আপনারাও এগুলো একটু প্র্যাকটিস করতে হবে। কয়েকবার প্র্যাকটিস করলে এই যে ক্লুগুলোর সাথে মিলে যদি প্র্যাকটিস করেন তাহলে খুব সহজে হয়ে যাবে আর কি। কয়েকবার প্র্যাকটিস করা লাগবে, একেবারে একবার দুইবারই হয় না। তো আমি আগে যেহেতু একটু ইয়া করছি, তাহলে আমার এখানে দেখলাম যে আমি এগুলা এক দুই তিন করে হিসাব করে দেখছি। তো আপনাদের এগুলো সবগুলো যদি হিসাব করে দেখাই এখানে অনেকক্ষণ সময় লাগবে। তো আমি এখানে সেটা যেটা আমি পেয়ে পাইলাম সেটা হলো কি এখানে হবে নয়, হুম, আর এখানে হলো যদি আমার চার তিন দিয়ে দিছি, চার দিয়ে দিছি, এখানে পাঁচ দিয়ে দেওয়ার পরে তারপরে দেখতেছি যে আমার এখানে এইটারে গুণ করলে তার আর এখানে যে এই, এই সংখ্যা ডিজিট লেখার পরে হাতে যেটা থাকে সেটা যোগ করার ফলে তখন এই গড়ের সংখ্যায় দশকের গড়ে পাঁচ আসে, এছাড়া অন্যগুলোতে মিলে না। তো এখানে আমি দেখলাম যে পাঁচ দেওয়া যায়। এখন দেখেন যেহেতু এখন আগে আমরা দেখে নিছি, এখন আমরা গুণটা করে নিতে পারি। পাঁচ নং পঁয়তাল্লিশ, সরি এটার গুণটা শেষ করে নেই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর হাতে আছে চার, পঁয়ত্রিশ আর চার এখানে হবে উনচল্লিশ, উনচল্লিশের নয় আর তিনের তিন এখানে রয়েছে। এবার নয় দ্বারা এটার গুণ করলে নয় দুগুণে আঠারো, আঠারো আট থাকবে, হাতে থাকে এক, আর এখানে আছে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন রেখে পঞ্চান্ন, পঞ্চান্ন হলো পাঁচ, হাতে আছে পাঁচ, আবার পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচ হলো পঞ্চাশ। দেখেন এখানে নয় ছাড়া অন্য যদি এর নিচে যতই নিতাম এই পঞ্চাশে এখানে মিলতো না, মানে এই দশকের ঘরে পাঁচ আসে না। এগুলো আমি আগে একবার হিসাব করছি, সেই হিসাবে আমি খুব দ্রুত এখানে নিয়ে নিতে পারছি যে এটা নয় দ্বারা যাবে আর এটা পাঁচ হবে। তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচ হলো পঞ্চাশ, এখন পঞ্চাশের শূন্য আর এখানে পাঁচ আছে। এবার আমরা এটার যোগফল নামাবো। এখানে আছে চার, আট আর তিন এগারো এক, হাতে আছে এক, পাঁচের একে ছয়, নয় আর ছয় পনেরো, পনেরোর পাঁচ, হাতে আছে এক, তিন আর একে চার, আর পাঁচের পাঁচ। এরপরে এবার আমরা দুই নম্বরটা দেখব। দুই নম্বরে দেখেন এই যে এখানে এককের ঘরে খালি ঘর আছে, এখানে আট, কিন্তু আমার এই খালি ঘরের এমন সংখ্যা বসিয়ে নিতে হবে যেটারে গুণ করলে আট দ্বারা গুণ করলে তার এককের ঘরে শূন্য হবে। তো এখানে শূন্য আর পাঁচ ছাড়া অন্য কোনো কিছুতে মিলে না। পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ আর চল্লিশ, তার মানে এককের ঘরে শূন্য আসে, আর আট দ্বারা গুণ করলে আট আর শূন্য গুণ করলে শূন্য হয়। হুম, কিন্তু তার আগে আমার এখানে আবার একটা জিনিস চিন্তা করতে হবে, এখানে আমি শূন্য নিব না ইয়া নেব, পাঁচ নেব। আবার এই জায়গায় কি হবে, এই যদি আমার এখানে এখানের জন্য আবার একটা ক্লু এখানে দেওয়া আছে। দেখেন এই যে এখানে যদি নয় আসতে হয়, এই নয়ের এক ছাড়া অন্য এর বেশি অন্য কোনো সংখ্যা দিলে তখন এটা এই ডিজিটটা তিন ডিজিটের থেকে চার ডিজিট এসে পড়তো, একে একের ছাড়া উপরের দিকে গেলে। তো সুতরাং এটা একের বেশি হবে না।
এখন আমার এই যে এখানে আমি শূন্য না পাঁচ নেব, তো এটার জন্য আমাদেরকে এই যে এই যোগফলের এই জিনিসটা হিসাব করতে হবে। তো এখন এখানে আমি যদি শূন্য নেই তাহলে আট আর শূন্য শূন্য, আর এখানে আসে কত, সাত আট ছাপান্ন ছয়, আর আচ্ছা দেখেন এখানে হলো ছয়, আর এখানে সাতকে সাত, তাই ছয় সাত তেরো হয়ে যায়, তার মানে এটা শূন্য নিলে হয় না। এখন এটা যদি আমি পাঁচ নিই তাহলেই পরের ইয়েগুলো মিলবে, কারণ এটা আমি আগে একটু হিসাব করে দেখেছি। পাঁচ আটা চল্লিশে শূন্য, হাতে থাকে চার, তারপরে সাত আটা ছাপ্পান্ন আর চার ষাট, ষাটের শূন্য, হাতে থাকে ছয়, আর আট নং বাহাত্তর, বাহাত্তর আর ছয় হলো আটাত্তর। এখন পাঁচ আর একে গুণ করলে এটা হবে পাঁচ, এটার কাজ তো শেষ। এবার সাত একে সাত আর নয় একে নয়, এবার যোগফল এটা হলো শূন্য, এখানে হবে পাঁচ, আর আট আর সাত পনেরো পাঁচ, হাতে থাকে এক, নয় একে দশ, দশ আর সাত সতেরো, সাত, সাত হাতে এক, এই হলো এক। তাহলে গেল এটা আমাদের দুই নম্বরটা, এক নম্বর আর দুই নম্বর গেল। এবার তিন নম্বরে, তিন নম্বরেও দেখেন এরকমই একটু হিসাব নিকাশের। এই যে এখানে এককের ঘরে সাত আছে, তো এই সাত এটা এখানে আমার গুণ গুণকের ঘরে এমন সংখ্যা বসে গুণ করতে হবে যার গুণফলটা লাস্টে যোগ করলে আট হবে এককের ঘরে। তো এখানে মানে সোজা কথা আমার এখানে আট হলেই সেটা এখানে ইয়াতে নামবে, যোগফলে নামবে। তো এখন এদিকে আমাকে যদি আমি দুই নেই সাত দুগুণে চোদ্দ, তার মানে এককের ঘরে আট থাকে না, তিন নিলে তিন সাথে একুশ, তাও না, চার নিলে চার সাথে আঠাশ, এখানে চার চার নেওয়া যায়। আর যদি পাঁচ নেই পাঁচ সাথে পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি। তার মানে শুধু চারই এখানে নেওয়া যায়, কারণ এই চার নিলেই এখানে এককের ঘরে আট আসে, চার সাথে আঠাশ, আঠাশের আট, হাতে রইল দুই, হাতে রইল দুই, রইল আমাদের দুই রইল কত দুই। এখন এই যে এই ঘরটা, এই দেখেন এখানে কিন্তু আবার একটু জটিলতা আছে, এটার জন্য তার আগে যে এদিকে যেহেতু নিচে এই এটার যেহেতু একটা ইয়ে আছে, এই ডিজিটটা আমরা একটু বসে নিই। সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে আছে চার। এখন এইখানে এমন সংখ্যা বসাবো এটার যে গুণ করলে আর হাতের চার যোগ করলে তার এককের ঘরে শূন্য আসে। আবার এইদিকেও খেয়াল করতে হবে এখন যে এখানে এই এমন সংখ্যা বসাবো যা যোগ করার ফলে তার এককের সংখ্যা বসানোর পর যা হাতে যা থাকবে পরেরটা আবার গুণ করার গুণফলের সাথে ওই হাতের যোগটা যোগ করলে এটা এখানে থাকবে উনিশ হবে। তো এখন আমি যদি এখানে যদি তিন নেই, তিন চারে বারো, বারো আর চার ষোলো, ষোলো তিন চারে বারো, বারো আর চার ষোলো, আচ্ছা হয় না, মানে সোজা কথা আমি এগুলো ধাপে ধাপে কয়েকবার দেখছি, এটা যদি শুধু আট ছাড়া যায় তাহলে আর হয় না। হুম, তো চার এটা বত্রিশ, বত্রিশ আর হাতে রইলো দুই, হাতে রইলো দুই, বত্রিশ আর দুই হলো কত চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে রইলো তিন, তিন রইলো। এবার চার চারে ষোলো আর তিন উনিশ গেল এটা। এবার দেখেন এটা মিলে ইয়া করলে পেয়ে যাবো সাত আটা, এখানে সাত সাত উনপঞ্চাশে নয় লিখলাম, আর সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর এই যে উনপঞ্চাশে নয় লিখছি, হাতে রইলো চার, সেই ছাপ্পান্ন আর চার ষাট, ষাটের শূন্য, হাতে রইলো ছয়, এই চার সাত আঠাইশ, আর এখানে হইব ছয় চৌত্রিশ হবে, চৌত্রিশের এই হলো চার, আর এখানে হলো তিন। এখন আমরা যোগফল নামাবো, এখানে আট নামানো আছে আগের, আর এখানে শূন্য নয় আর লইয়া চার, নয় আর চার তেরো, তেরো তিন, হাতে আছে এক। এবার নয় আর একে দশ, দশের দশ, আর এখানে আছে শূন্য, তার মানে শূন্য হবে, দশের শূন্য নামবে, আর হাতে রইলো এক, একে আর একে দুই, চারের দুই এখানে হবে ছয়, আর এখানে তিনের তিন। তো হয়ে গেল আমাদের এই তিনটা খালি ঘরের সংখ্যা বসানো। এখন যেটা মূল কথা হলো, এগুলা একটু নির্দিষ্ট কোনো নিয়ম নাই এই অঙ্কগুলোর, এগুলার কয়েকবার প্র্যাকটিস করতে হবে, তারপরে এই নিজে আপনারা সহজেই পারবেন। এছাড়া এগুলো আসলে প্র্যাকটিস ছাড়া এই অঙ্কগুলো সহজে ইয়া করা, সমাধান করা হুট করেই সম্ভব না। তো এগুলো একটু বাসায় কয়েকবার প্র্যাকটিস করবেন, আশা করি আপনারা খুব ইজিলি সমাধান করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।